বিপদ আপদ পরীক্ষা এটা মানুষের পিছু ছাড়ে না সবার জীবনে পরীক্ষা আছে নবীদের জীবনেও পরীক্ষা ছিল সাহাবারা জিজ্ঞেস করেছেন ইয়া রাসূল আল্লাহ আইয়ুন নাসি আশাদ্দু বালা আন দুনিয়া এ দুনিয়ার বুকে কাদের পরীক্ষা সবচেয়ে বেশি বিশ্বনবী বলেছেন আল আমবিয়া এ পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষা আল্লাহ তাআলা নিয়ে থাকেন নবীদের তাদের নবীদের সুম্মাল আমসাল ফাল আমসাল এরপরে নবীদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা এরপরে তাদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা যার যত মজবুত তার জীবনে পরীক্ষা অত বেশি চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে মুমিনরা বিশ্বাসীরা আমরা কি পরীক্ষা বিপদ আপদে ভয় পাই হ্যাঁ বিপদ দেখলে ভয় লাগে আপনাদের ভয় লাগে হ্যাঁ না মুমিনরা বিপদে ভয় পায় না তারা হতাশ হয় না সুবহান আল্লাহ তারা নিরাশ হয় না বিশ্বাসীরা হাল ছেড়ে দেয় না তারা ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে তিনি কে কারণ মুমিন জানে দ্য গ্রিফ ইজ ইন পারমানেন্ট দ্য টেস্ট ইজ ইন পারমানেন্ট দ্য স্ট্রাগল ইন অল লাইফ ইজ ইন পারমানেন্ট আমাদের জীবনের দুঃখ কষ্ট স্ট্রাগল এগুলো পারমানেন্ট নয় আফটার এভরি ডিফিকাল্টিজ দেয়ার ইজ এন ইজ কষ্টের পরেই একটা সুখ আসা না নাই রব্বুল আলামিন বলেন ইন্নামা inna ma'al usri yusra inna ma'al ভয় পেও না চিন্তা করো না কষ্টের সাথেই আমি রেখে দিয়েছি সস্তি সুবহানাল্লাহ বলেন মুমিন জীবনে বিপদ যত বেশি কষ্ট যত বেশি তার সামনে সফলতা তার চেয়েও বেশি ঠিক না বলেন কারণ বিশ্বাসীরা জানে রাত্রি যত গভীর হয় সুভহে সাদিকের সময় তত আগাতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে ঘরে নতুন আগমনের সময় থাকে বিপদ অত্যাচার পরীক্ষা যত বাড়তে থাকে কালেমার পতাকা উড্ডয়নের সময় কাছে আসতে থাকে বিশ্বাসীদের এগুলো হিসাব মিলানো অনেক আগে এগুলো অনেক আগে হিসাব মিলানো দুঃখের আধার শেষে আলো মিটি মিটি হাসে চিল্লায় বলেন ঠিক কি না আধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যায় গো ভেসে হতাশার কালো মেঘে যায় গো ভেসে দুঃখের রাধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যাই গো ভেসে অত কালো মেঘে যাই গো ভেষে দুঃখের আধার শেষে আলোর প্রভাতে হাসে অত কালো মেঘে যায় গো ভেসে অত সার কালো মেঘে যায় গো ভেসে ঠিক কিনা বলে দুঃখ যত বেশি

আমরা শুধু আল্লাহর উপরই ভরসা রাখবো রাজি আছেন তো চাইব একজন সত্তার কাছে আওয়াজ করে বলুন তিনি কে একজন সত্তার কাছে চাইবে বিশ্বনবী ওনার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনা আব্বাস রাদি আল্লাহ তালকে বললেন ইয়া আব্দুল্লাহ ইবনাল আব্বাস হে আব্দুল্লাহ ইবনা আব্বাস ইদা সাফাস আলিল্লাহ যখন চাইবে আল্লাহর কাছে চাও ও আব্দুল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও ওয়া ইদা ফাস্তা ইন্দুল্লাহ যখন সাহায্য চাইবা আল্লাহর কাছে ফরিয়াদ করো যেনে রেখো আব্দুল্লাহ ওয়া আলম আনল উমত আলা উইজতামাত আল্লাহ অইয়ানফা আঙুকা বিশেষ ইনলাময়ানফা আঙুকা আল্লাহ বিশেষ ইনকোদ কা চাবা হুল্লাহলা ও আবদুল্লাহ জেনে রেখো মনে রেখো গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার উপকার করতে চায় ততটুকুই তারা করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে সেটা লিখে রেখেছে ঠিকই না বলেন আর যদি গোটা বিশ্বের সবাই মিলে তোমার বিরুদ্ধে কনসপাইরেসি করে ষড়যন্ত্র করে গোটা বিশ্বের সবাই মিলেও যদি তোমার ক্ষতি করতে চায় ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছে যতটুকু আল্লাহ তালা তোমার জন্য বরাদ্দ রেখেছে অতটুকুই ক্ষতি করতে পারবে আর এক চুল বেশিও করতে পারবে না কমও করতে পারবে না চিল্লা বলেন ঠিক কিনা এই জন্য আমরা চাইবো কার কাছে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন কার কাছে সব সময় আমরা আল্লাহর কাছে চাইব বিপদে আপদে সুখে দুঃখে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা ভরসা রাখবো কার উপর সবাই বলুন একদল লোক আছে যারা বিপদে পড়লে আল্লাহরে ডাকে আছে না নাই পটুয়া খালিতে মাসা আল্লাহ নাই বিপদ আসলে আল্লাহরে ডাকে বিপদ নাই আল্লাহ নাই বিপদে পড়লে নামাজ পড়ে বিপদও নাই নামাজও নাই বিপদে পড়লে জিকির করে বিপদ যখন চলে যায় ওদের জিকির বন্ধ হয়ে যায় এরকম আছে না নাই কিছু লোক দেখবেন পরীক্ষা আসলে নামাজ পড়ে আছে আছে জেনজি আওয়াজ করে এরকম আছে এই কমন পড়ে গেছে কমন পড়ছে দেখবেন পরীক্ষার সময় নামাজ পড়ে পরীক্ষাও নাই নামাজও আছে এরকম কিছু লোক আছে অসুস্থ হলে আল্লাহরে বড্ড ভালোবাসে আল্লাহরে খুব ডাকে অসুস্থ হইলে অসুস্থ নাই আল্লাহ স্মরণ নাই দেখবেন কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লাহ আল্লাহ হয়ে যায় তখন দেখবেন মাথার মধ্যে হেজাব লাগায় পাঞ্জাবি লাগায় আল্লাহ আল্লাহ হয়ে যায় নির্বাচনও নাই এরপরে আল্লাহর কথাও নাই আসলে নাই না এরকম হওয়া যাবে না সব সময় আমরা আল্লাহরে ডাকবো বিপদে আপদে সব সময় ভরসা রাখবো আমরা একজনের উপর আওয়াজ করে বলেন তিনি কে আল্লাহ আল্লাহ তাআলা আমাদের চোখে আঙ্গুল দিয়ে জানিয়ে দিলেন فاذا রকিব ফিল ফুল কি দা আল্লাহ মুখলিসিন লাহুদিন فلما نجاهم الى البر اذاهم ইশরিকুন আল্লাহ বলে একদল লোক কাছে